আর রিগেলের অরিজিনাল প্রোডাক্ট যেগুলি, এগুলি আপনি এরকম কিউআর কোড দেখে পারচেস করবেন। আমার থেকে কিনেন, যেখান থেকে কিনেন, 24 ঘন্টা পর্যন্ত যে কোনো খাবার পানি গরম থাকবে ভাই। ভাই আসসালামু আলাইকুম, শেফা অনলাইন শপের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অরিজিনাল যা মেড ইন জাপানিজ প্রোডাক্ট দেখাবো ভাই। এই যে দেখেন, মডেল নাম, মডেল জাপান, কিউআর কোড দেওয়া আছে ভাই। সামনে শীতের দিন চলে আসছে, খুব নাইস একটা জিনিস নিয়ে আসছি, যেটা হচ্ছে রিগেলের ভ্যাকুয়াম ফ্লাক্স। এটা কিন্তু রিগেল কোম্পানির ভাই, যেটা এশিয়ার ভেতরে খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট রিগেলের। এটার ভেতরে হচ্ছে গিয়ে থার্মোক্স করা আছে, দেখেন ভেতরটা কিন্তু ফুললি থার্মোক্স করা। টানা এটার ভেতরে একটা 24 ঘন্টা গরম থাকবে ভাই। এটার ভেতরে কাপ দেওয়া আছে, আপনি এক্সট্রা ইউজ করতে পারবেন, চা কফি দুধ যেটার জন্যই নেন, এটা আপনি এক্সট্রা কাপ ইউজ করতে পারবেন। এটা আপনি লাগিয়ে দিবেন এভাবে, কিছু যদি রাখেন, চা রাখলেন, কফি রাখবেন, এটা লাগিয়ে দিয়ে এভাবে আপনি মুখটা আটকে দিলেন। আটকে দিয়ে এটা লাগালেও লাগাতে পারেন, না হলে এটা লাগাই দিতে পারেন। দুইটা সিস্টেম নিয়ে আসছি, একটা হচ্ছে মুখ খোলা, আর একটা হচ্ছে পুশ সিস্টেম ভাই। এই একটা হচ্ছে পুশ সিস্টেম, এটা হচ্ছে পুশ সিস্টেম, এটাও রিগেলের। তিনটা সাইজ নিয়ে আসছি, 1 লিটার, 1.6 লিটার, আর এটা হচ্ছে 1.8 লিটার। তিনটা সাইজ নিয়ে আসছি, যেটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা প্রোডাক্ট। আপনার সামনে শীতের দিন, সবারই বাসা বাড়িতে এরকম একটা প্রোডাক্ট দরকার হয়, যে হচ্ছে গিয়ে বাসায় চা কফি কিংবা কেউ হাসপাতালে আছে সেখানকার জন্য, অথবা কোথাও যাবেন ক্যারি করে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটা জিনিস, ডিজাইনটা দেখছেন ভাই। এখানে প্রোডাক্টটা কিন্তু কিউআর কোড দেওয়া আছে, দেখেন। আপনি যদি চান কিউআর কোডটা স্ক্যান করে এটা কবেকার প্রোডাক্ট, কি আসে বিষয়, মডেল নাম্বার সবকিছু জানতে পারবেন। এখানে কিন্তু এটার কোডের সাথে দেখেন এই কোড নাম্বারটাও দেওয়া আছে। আপনি কিউআর কোড যখন স্ক্যান করবেন দেখে নেবেন। আর রিগেলের অরিজিনাল প্রোডাক্ট যেগুলি, এগুলি আপনি এরকম কিউআর কোড দেখে পারচেস করবেন। আমার থেকে কিনেন, যেখান থেকে কিনেন, যেগুলির কিউআর কোড থাকবে সেই প্রোডাক্টটা আপনি পারচেস করবেন। আর ভেতরটা এই যে এইভাবে দেখে নেবেন, যেটা হচ্ছে পারদ করা থার্মোক্সের, উপরে বাইরে ভেতরে সব জায়গায় হচ্ছে রাবার দিয়ে সিলিকন দিয়ে আপনার হচ্ছে গিয়ে এগুলি ই করা আছে, লক করা আছে। এটা এভাবে লক করে দিবেন। টানা এটার ভিতরে যদি চান এক টানা 24 ঘন্টা পর্যন্ত যে কোনো খাবার পানি গরম থাকবে ভাই, এক টানা। আর বরাবরই শেফা অনলাইন শপ থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার নিয়মটা তো জানেনই। আর তারপরে আমি বলে দিচ্ছি, সশরীরে আপনি আসতে পারবেন 124-25 নাম্বার শপ, Biswas Builders সিটি কমপ্লেক্সের Ground Floor এ, আপনার New Market City Complex, New Market, Dhaka. Mobile number দেওয়া আছে, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করতে চান এবং বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ন্যূনতম সামথিং 200-500 অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যে কোনো প্রোডাক্ট পারচেসের ক্ষেত্রে সর্বোচ্চ যাচাই বাছাই করে আপনি পারচেস করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি আপনি লেনদেন করেন সেক্ষেত্রে Shefa Online Shop দায়ী থাকবে না। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই ভাই। তিনটা সাইজ আবার বলে দিচ্ছি, এটা থাকবে 1 লিটার, এটা থাকবে 1.6 লিটার, এটা থাকবে 1.8 লিটার, তিনটা সাইজ থাকবে রিগেলের ভ্যাকুয়াম ফ্লাস্ক। মডেল নাম্বারগুলি আমি আপনাকে বলে দিই। এখানে যে মডেল নাম্বারটা আছে দেখেন, মডেল নাম্বার হচ্ছে রিগেল ক্যাপাসিটি 1.6, এটা আছে রিগেলের আপনার হচ্ছে গিয়ে 1.6, এটা 1.8, আর এটা আছে 1 লিটারের। আপনার তিনটা সাইজ আছে, এই যে দেওয়া আছে 12 ঘন্টা 24 ঘন্টা গরমের গ্যারান্টি দিয়ে দিব। কিউআর কোড আছে, আপনি দেখে কিউআর কোড বারকোডটা স্ক্যান করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।